আগের ম্যাচে ওয়ান ডে ছিলেন পুরো দুই দলের মধ্যে সেরা বোলার তেতাল্লিশ রান দিয়ে তিন উইকেট নিলেন কালকেও যেমন আপনি ছয়ের কম রান দিয়েছেন তেইশ রান দিয়ে একটা উইকেট নিয়েছেন তিন ওভার পাওয়ার প্লেতে মাত্র রান দিয়েছিলেন তো ইনজুরির পর ব্যাক করে নিজের রিদমটা কীভাবে ফিল করছেন আসলে আমি যখন যে টাইমটাতে ইনজুরিতে পড়ি ওই টাইমটাতে মানে বিপিএল খেলা ছিল তারপরে গোরা লিগটাও প্রিমিয়ার লিগটাও মিস করি তো ইনজুরিটা পিরিয়ড টাইমটা ছিল অনেক লম্বা মোটামুটি আড়াই মাসের মতো বাট আড়াই মাস লম্বা টাইমের পরে কিন্তু আমি ম্যাচ খেললাম অনেক পরে তো এর মধ্যে আমি পর্যাপ্ত প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি প্রথমে বাংলা টাইগার্সে ছিলাম তো বাংলা টাইগার্সে যে কোচিং স্টাফ ছিল তো তারা আমাকে নিয়ে অনেক কাজ করছে ইঞ্জুরি থেকে কীভাবে আমি কামব্যাক করতে পারি দেন তারপর আমি এসপির সাথে আসি তো এসপিও আমাকে নিয়ে অনেক কাজ করে তো এসপির যে কোচিং স্টাফ আছে তাদের সাথে কাজ করি সুয়েল স্যারের সাথে ব্যক্তিগতভাবেও কাজ করি তো কাজ করার পর কনফিডেন্সটা গ্রো হয় তারপর ম্যাচ খেলার সুযোগ পাই আর তাছাড়া আমরা টাইগার্সে যখন ছিলাম তখন আমরা কিন্তু ম্যাচ সিনারিও কিছু প্র্যাকটিস করা হয়েছে তো ওইখান থেকে একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে আর তাছাড়া

তার সঙ্গে ব্যাক্তিগত আপনার কি মনে হয় যে আপনি যে আগে ছিলেন ওই থাকাটা কি সুবিধা হয়েছে আসলে কেউ কিন্তু সবার হানড্রেড পার্সেন্ট ফর্মে থাকতে পারে না তো ওভারঅল আপনি ওইখানেই কাজ করবেন যেখানে আপনার একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হবে কিংবা আপনার এরকম কিছু হবে যে আপনার বুঝতে সুবিধা হবে আপনি যখন বডি মেকানিক্যাল কাজগুলো করবেন এখন আপনি যদি না বুঝেন তাহলে কিন্তু কাজগুলো করতে পারবেন না মানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনাকে সবচেয়ে ভালোভাবে ইজিভাবে বুঝাইতে পারবে তার কাছে কিন্তু আপনার কাজ করে মজা পাবে তো স্যার হচ্ছে ওরকম জিনিস যে আপনাকে খুব ইজিলি সে বুঝাইতে পারবে বা ইজি ধারাতে সে বুঝাবে যে আসলে তোমার এখানে কাজ করলে তোমার ডেভেলপমেন্টটা আসবে তো আমার কাছে স্যার কাছে কাজ করে আমি ওই জিনিসটাই বুঝতে পারছি যে চেঞ্জেস আসলে বড় কিছু না ছোটো ছোটো চেঞ্জেস নিজে সব কাজগুলো করাচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু হচ্ছে

তখন আমি হয়তো হুটহাট পেয়ে গেছিলাম তো তখন আমি যদি ন্যাশনাল টিমে যাইতাম আমি ভালো খেলতে পারতাম খারাপও খেলতে পারতাম জিনিসটা এরকম যে কোনো কিছুই হইতে পারত বাট এখন যে আমি একটি এসপি প্রসেসের ভিতর আছি টাইগারসে আছি এসপিতে আছি তো আমি কিছু এখন লার্নিং প্রসেসের ভিতরে আছি এখন আমি শিখতেছি তো আমার কাছে মনে হচ্ছে এটাই আমার জন্য একটু বেটার হয়েছে যে আমি আর একটু শিখে ওই ন্যাশনাল লেভেলটা আপনার যাইতে পারবো বা যদি আমি ভবিষ্যতে কখনো সুযোগ পাই

পারফর্ম করতে পারলাম না বা নিজে আমি নিজে আমি যদি মনে করি যেন আমি ন্যাশনাল টিমে খেলার জন্য সত্য না বাট আমি কি ন্যাশনাল টিমের সুযোগ পেয়ে গেছি বাট সবচেয়ে আফসোস লাগবে কখন যখন আমি ন্যাশনাল টিমে খেলার পর বাদ পড়ে যাব তখন আর ন্যাশনাল টিমে ঢুকতে পারে তখন কিন্তু সবচেয়ে বড় আফসোস তা আমি চাচ্ছি যে আমি যখনই ঢুকি আমি খুব ভালোভাবে শিখে ঢুকি যেন আমি আর ব্যাগনা করি আন্তর্জাতিক ক্রিকেটে কিংবা বিভিন্ন টুর্নামেন্টে বিশেষ করে টি টোয়েন্টি ম্যাচে পাওয়ার প্লে দিয়ে যে বোলার আছে নারায়ণ কিংবা শিক্ষানা ইভেন ক্যারাম বল করেন আশ্বিনকে আমরা দেখি তাদের ম্যাচ দেখে আসলে আপনি কী কী শিখতে চান বা কী কী আসলে লক্ষ্য করেন কী কী দেখেন তাদের বোলিংয়ে বা তাদের কারোর সাথে কথা হওয়ার পরে কোনো কিছু জানতে চেয়েছিলেন কিনা কখনো দেখেন শিক্ষানা বা আশ্বিন তাদের সাথে আমার কখনো কথা হয়নি তো নারায়ণের আন্ডারে বা নারায়ণের সাথে খেলার আমি কয়েকবারই আমার সুযোগ হয়েছে তো বা তার সাথে প্র্যাকটিস করার আমার সুযোগ হয়েছে তো আমি তার সাথে প্র্যাকটিস বা গেম থেকে অনেক কিছুই শিখতে পারছি অনেস্টলি কারণ আমার কাছে মনে হয়েছে যে স্কিলগত দিক দিয়ে যে অতটা আমরা পিছাই আছি এরকম কোনো কিছু না তো যতটুকু পিছিয়ে আছি আমাদের হচ্ছে মেন্টালি মানসিকতার ভিতরে তো আমার কাছে মনে হয় যে আমরা যে মানসিকতাটা গ্রো করতে পারি তাহলে তারা যেরকম মনে করেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে ডোমিনেট করতেছে একদিন বাংলাদেশ বা বাংলাদেশের কোনো স্পিনার ওয়ার্ল্ড ক্রিকেট এটা এটা তো তো আমি অনেকবারই বলছি মিডিয়ার সামনে যে আসলে আমার আইডল প্লেয়ার হচ্ছে সুনীল নারীন আমি আসলে যখন ক্রিকেটে আসি তখন তার বোলিং দেখে অনুপ্রাণিত হই এবং তাকে কপি করারই চেষ্টা করি অনেস্টলি অনেকে বলে কার্বন কপি অনেকে বলে অনেক কিছুই বলে বাট অনেস্টলি আমি তার প্রতি অনুপ্রাণিত এবং কি তাকে দেখে শিখার অনেক চেষ্টা করি

এইবার যে একটা ফরেন ট্যুর করছে অস্ট্রেলিয়াতে তো ওই ট্যুরটা আসলে শুধু এসপিতে যারা আছে সবার জন্য একটা গ্রেট অপরচুনিটি শুধুমাত্র যে ওই ফরেন ফ্যানসাইজি ক্রিকেট খেলার জন্য বা তাদের সুর আসার জন্য এরকম কিছু না এসপিতে অনেক ইয়াং ট্যালেন্ট আছে আমি দেখেছি যে অনেক ইয়াং ট্যালেন্ট আছে তো তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি তো এখানে ভালো খেললে হয়তো বা ন্যাশনাল সার্ভিস দেওয়ার মতো তারা অনেকটা মেন্টালি গ্রো করতে পারবে আর অবশ্যই তো ফ্যানসাইজি ক্রিকেটের ব্যাপারটা হচ্ছে আলাদা আগে তো দেশকে নেতৃত্ব দেওয়ার একটা ব্যাপার স্যাপার তো আমার কাছে মনে হয় যে ওই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেরটা জানি না কিন্তু এইখান থেকে যদি অনেক ইয়াং ট্যালেন্ট আছে যারা যদি ভালো খেলতে পারে তো এই পাইপলাইন থেকে আমার কাছে মনে হয় এক সময় বাংলাদেশে অনেক কটা প্লেয়ার ন্যাশনাল টিমে খেল শুনেছিলাম যে বিপিএলে আপনার বোলিং দেখে জাতীয় দলে হেড করছেন যে হাতুরু সিংহ ইমপ্রেসড হয়েছিলেন শ্রীলঙ্কা সিরিজে আপনার ডাকু এসেছিলো তার সাথে কোনো কথা হয়েছিল কিনা বা আপনার খোঁজখবর খবর নিয়েছে কিনা ন্যাশনাল কোচের সাথে আমার সরাসরি কখনো কথা হয়নি বাট আমিও যেরকম আপনিও বললেন এরকম অনেকেই বলছে যে আমিও শুনছি বাট হয়তো বা আমি যদি ক্যাম্পে জয়েন করতে পারতাম তাহলে হয়তো বা তার সাথে কাজ করার একটা সুযোগ তৈরি হতো যেহেতু আমি ইঞ্জুরির কারণে ক্যাম্পে জয়েন করতে পারিনি তো তার সাথে আর ওইভাবে কাজ করার বড় ভাইরা আছে লাইক সাকিব বা মুশফিফ মাহমুদুল্লাহ কোন ভাইয়ের কোন টিপসটা আপনাকে আরো বেশি ইন্সপায়ার করেছে লাইক আপনার বোলিং বোলিং দেখে না অবশ্যই সবসময় অনুপ্রাণিত করে টিপস তো চল না আমি যখন মুশিভাইকে বলিং করি তখন আমার কাছে মনে হয় আমার ভিতরে অনেক ল্যাক আছে অনেক তো তাকে হ্যাঁ সে বাংলাদেশের মধ্যে আমার কাছে মনে হয় যে ব্যক্তিগত সে বাংলাদেশের সবচেয়ে বেশি স্পিন খেলে তো তাকে যখন বলিং করি তখন আমার মধ্যে একটা জিত তৈরি হয় কিংবা আমার মধ্যে এরকম তৈরি হয় যে আই হ্যাভ টু লার্ন মোর অর আই হ্যাভ টু ডেলিভার মোর আমার অনেক কিছু শিখতে হবে অনেক কিছু বুঝতে হবে যখন আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট ডোমিনেট করতে যাব তখন দেখা যাচ্ছে বাংলাদেশে একমাত্র মুশিবাই যে স্পিন সবচেয়ে বেশি ভালো খেলে কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে যারা খেলে তারা কিন্তু প্রত্যেকেই স্পিন ভালো খেলে তো আমি এর থেকে একটু অনুপ্রাণিত হই যে না আমি যদি মুশিবের আউট করতে পারি বা মুশিবের আমি যদি বিট করতে পারি তাহলে হয়তো বা আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যা ভালো করতে পারি কোন উল্টার প্রশ্ন যদি করি কোন ব্যাটারকে দেখলে মনে হয় যা আউট করে খেলো এইটা তো কোনো ব্যাটারকে দেখলেই ইজি না ভাই এটা হচ্ছে আউট করাটা আসলে সত্যিকারই ইজিও ইজি না কোনো কিছু এটা আউট হয়তো বা ব্যাটসম্যান ভুল করে হয় কিংবা ওই বা সিচুয়েশনের উপর ডিপেন্ড করা হয় বাট সবাই যখন এই লেভেলে খেলে বা এই লেভেলে খেলে সবার মধ্যে ওই কোয়ালিটি আছে কেউ হয়তো বা সিচুয়েশনটা ই করতে পারে না তো ইজি না কারোর আউট করা বাট চেষ্টা করি যেন আমি ডোমিনেট করতে পারি একটা কথা মুশফিক ভাইকে যত বেশি বল করা যায় তার জন্য ভালো কেন মুশফিক ভাই খুব সহজে লেন্থ পরে ফেলেন পিছনে যাইতে পারেন সামনে যাইতে পারেন কেন মুশফিক ভাইদের নন স্টপ বোলিং করার কারণেই তার ওই এক কোভিসিটাও আগের চাইতে বেশি ভালো হয়েছে এবং এটা তিনি অন ক্যামেরায় বলেছেন তা আপনার কাছে কি মনে হয় আপনি যত বেশি মুশফিক ভাইকে বল করতে পারবেন আপনার ওই এক কোভিসিটা আরও বেশি পারবেন হ্যাঁ তা তো অবশ্যই মুশিবেরও বোলিং করা টেস্ট কাস টেস্ট মাস ক্রিকেটের মতো অনেক সিলেজেটা ওই যে টাইজল গাইজাটা বলছে উনি লেন্থ খুব ভালো পিক করেন আর আমি তো বললাম যে উনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি স্পিন ভালো খেলেন আর স্পিন আপনি ভালো খেলতে গেলে কিন্তু আপনার লেন্থ অবশ্যই পিক করা লাগবে সামনেরটা পিছনে খেলা যাবে না পিছনেরটা সামনে খেলা যাবে না তো ওভারঅল আমি তো বললাম যে আমি মুসিবারে যখন বোলিং করি তখন আমি নিজে নিজে অনুপ্রাণিত করি যে না আমার আরও ভালো কিছু করা লাগবে বা আমার কিছু যদি আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে চাই তা আমার আরও ভালো কিছু শিখতে হবে বা বুঝতে হবে ইউ